আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম আমরা অরিজিনাল খাদ্দি শাড়ি কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওটার মধ্যে পিওর সিল্ক খাদি থাকবে, পিওর শিফন খাদি থাকবে। যারা আপনারা খাদ্দি শাড়ি পরতে চান, যে একটা এক্সক্লুসিভ খাদ্দি শাড়ি পরবেন, একটা ডিজাইনের শাড়ি পরবেন, তো অবশ্যই আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করে ফেলবেন। এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। প্রত্যেকটা দামি দামি খাদ্য শাড়িগুলো, এগুলো পূজার একটা স্পেশাল অফার থাকবে, সবাই নিতে পারবেন। শোরুম থেকেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লাল কালারের মধ্যে অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা পিওরের খাদ্য, এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওরের খাদ্য। এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা শিফনের মধ্যে। যারা শিফন খাদ্য চান শিফন খাদ্যও থাকবে আমাদের শোরুমে, বা যারা আপনারা সিল্ক খাদ্য চান সিল্ক খাদ্যও থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইনের একটা খাদ্য। এই খাদ্যগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা পিঙ্ক কালার, এই দেখেন, এটা মসলিন খাদ্য, এটা প্রিমিয়াম মসলিন খাদ্য। আমরা আজকে সব পিওরের খাদ্যগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই খাদ্যগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এটা গোল্ডেনের মধ্যে দেখেন, গোল্ডেনের মধ্যে গোল্ডেন জরির কাজ করা আছে আর মিনাকারি সুতার কাজ করা আছে। এটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার, লাক্সারি শিফন ফ্যাব্রিকের, মিষ্টি pink colour, luxury chiffon fabric. এটা আঁচলের প্যানেল কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে কফি কালারটা, এটা হচ্ছে কফি কালারটা, চকলেট কফি কালার। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
৭৫০০।
৭৫০০ টাকা। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা। এগুলো অরিজিনাল পিওরের খাদ্য। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা অ্যাশ কালারের মধ্যে মসলিন খাদ্য। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে কপার জরির কাজ করা আছে আর মিনাকারি সুতার কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। আমি আবারও বলি, অর্ডারের প্রসেসিংটা হচ্ছে আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।